বিসমিল্লাহ।
আমাদের প্রিয় সাইফুল ভাই 10K উপলক্ষে এখন চলছে।
আজ 10K ফলোয়ার উপলক্ষে আজকে আয়োজিত যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে একটা ভাইরাল ডায়লগ আছে আমার। সেই ডায়লগটা হচ্ছে, ফলের পয়সা জলে যায় না, চাচা খায় চাচি খায়, দাদা খায় দাদি খায়, নানা খায় নানি খায়, ছোট্ট সোনামণিরা খায়, ফলের পয়সা কিন্তু জলে যায় না।
সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে কিন্তু একজনের ফেসবুক পেজে 10K ফলোয়ার হয়েছে, সেই উপলক্ষে কিন্তু আজকে কেক কাটাকাটি হবে। ওখান থেকে আমাদের কিন্তু দাওয়াত দিচ্ছে, তাই কিন্তু আমরা এক্ষুনি বেরোবো। আমাদের সাথে আছে আমাদের সুমন ভাই, আমাদের সাথে আছে আকবর, আর ক্যামেরা সাইডে আছে কিন্তু শরীফুল। আমরা কিন্তু হ্যাঁ এক্ষুনি কিন্তু বেরোবো সেই সাইফুল ভাইয়ের পেজের যে সেলিব্রিটি অনুষ্ঠান, সেখানে আমাদের দাওয়াত দিয়েছে, সেখানে যাওয়ার জন্য কিন্তু আমরা এক্ষুনি বেরোবো। আমাদের সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি।
গান্দা ভাই কিন্তু চলে আইছে।
সকলে ভালো আছেন? সালাম আলাইকুম, সবাই ভালো আছেন?
আমরা সবাই এগিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, সবাই ভিতরে আসেন, চলে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না বলেন বলেন, আমরা আছি ইনশাআল্লাহ, আছি,
না না আসেন, এটা
তো এখন সাইফুল ভাই
সমস্যা নেই, বলেন আপনারা বলেন, সমস্যা নেই।
মফিজ ভাই আপনি আসেন, মফিজ ভাই, সুমন ভাই আসেন।
চান্দা চান্দা তো সকলকে দিয়াই লাগবে, বাসা নেই, চান্দা সবাইকে দিয়াই লাগবে। আজকে যে জন্য আসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যারা অন্য ধর্মে এখানে আছে তাদেরকে জানাই আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা রইল। এবং আমাদের যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই, কি বলবো, তাদের জন্য রইল দোয়া। তাদেরকে আর ধন্যবাদ দেবো না, কারণ আজকে এমন একটা জায়গা, এমন একটা সময় আমরা এখানে আসছি, সাইফুল ভাইয়ের এই যে এত বড় একটা অনুষ্ঠানে আমরা আসছি, তাই আজকে কাউকে ধন্যবাদ দিয়ে ছোট বড় করবো না। সকলের জন্য রইল দোয়া, সকলের জন্য রইল দোয়া। সকলের পেজটিতে আপনারা কিন্তু ফলো দিয়ে রাখবেন, কেন এখানে যত কনটেন্ট ক্রিয়েটর আছে তিনারা কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো video কিন্তু বানায়।
আকবর একটু সামনে আসো।
এত সুন্দর video বানায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর video বানায়। আর দর্শকদের কাছে, মানে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, একটা কথা তাদেরকে আমি বলতে চাই যে ভাই, আপনারা আমাদের ভিডিওগুলো যারা দেখেন, যারা
হ্যাঁ, এখানে একটু আলো ভালো হলে ভালো হয়।
ও
যে ভাইরা, যে বোনেরা, যে চাচারা, যে চাচিরা যিনারাই আমাদের ভিডিওগুলো দেখেন, একটা অনুরোধ আপনাদের কাছে রইল, আমাদেরকে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিবেন।
এবার কিন্তু খুব অস্থির অস্থির হলো ভাই ছবি।
কেন জানেন তো, এগুলো যদি আপনারা দেন তাহলে আমরা উপকৃত হব, ভালোবাসা। তাই বলতেছি সাইফুল ভাইয়ের পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর এখানে কিন্তু অনেক কনটেন্ট ক্রিয়েটর আছে, এখানে অনেক কনটেন্ট ক্রিয়েটর আছে দেখতে পাচ্ছেন। এখানে যাদের মুখ চেনায় দেখতে পাচ্ছেন আপনারা, যাদের পেজটি আপনাদের সামনে যাবে একটু ফলো দিয়ে রাখবেন, অনেক উপকৃত হবে। আর আসলে আমার এখানে অনেক ভাইরা আছে, আমি আর কথা বলবো না। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর আগেও যেটা বলেছি এখনো সেটা বলতেছি যে আমাদের পেজটিতে, আমাদের ইউটিউব চ্যানেলে যাদের ফলো দেওয়া নেই, যাদের সাবস্ক্রাইব করা নেই, তারা দিয়ে রাখবেন। এবং আমাদের video আপনাদের সামনে গেলে অবশ্যই অবশ্যই একটা লাইক আর মতামত জানাবেন। আসলে আরেকটা কথা, আপনারা video কোন ধরনের video আমাদের কাছ থেকে আশা করেন, কি ধরনের video আমাদের কাছ থেকে আশা করেন, ভালোবাসেন, যদি আপনারা কমেন্ট করে না জানান তাহলে আমরা কি করে বুঝবো যে আপনারা এই ধরনের video আসলে আশা করেন? কি সাইফুল ভাই, সেটাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই না? আপনারা কমেন্ট করে জানাবেন ভাই এই ভিডিওটা কিন্তু হচ্ছে না, আপনারা এইভাবে বানান। তাহলে কি করবো, আমরা তো মেহনত করি, আমরা কষ্ট করি, আমরা ওইভাবে ওই ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি।
আমাদের সামনে যে ভিডিওগুলো আসে, তারা যারা আমাদের video লাইক কমেন্ট করে না তাদেরকেও লাইক কমেন্ট করা আমাদের উচিত, কারণ।
প্রিয় কনটেন্ট ক্রিয়েটর ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো যাই হোক, সালামটা আগে দেওয়ার কারণ হলো কথা শুরু করার আগে সবাইকে সালাম দেওয়া, এটা হলো মানে আমাদের ইসলাম ধর্মের সব থেকে সর্বপ্রথম একটা কথা, সেটা হলো সালাম দিয়ে শুরু করা উচিত। তো যাই হোক, আমি আশা করি আমি তো ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
এক সময় দেখা যাচ্ছে আমাদের যশোর জেলাকে চিনত মানুষ ভয়ঙ্কর একটা রূপে। যেমন এই যশোর জেলার মানুষকে আমি ছোটবেলায় একবার নারায়ণগঞ্জে গেছিলাম, নারায়ণগঞ্জে যেয়ে আমি বললাম, আমার কাছে একজন জিজ্ঞেস করলো যে ভাই আপনার বাসা কোথায়, তো আমি বললাম যশোরে। তখন সে শিউরে উঠলো যেন। আমি বললাম ভাই কি হলো? সে আমাকে বলতেছে ভাই যশোরের মানুষ ভেরি ডেঞ্জারাস, এদের মতো ডেঞ্জারাস মানুষ, এটা কথায় কথায় মানুষকে খুনও করে ফেলতে পারে। তারপরে এরা ভয়ানক নেশাখোর, আমাদের আশপাশে যারা আছে সব এরকম মানে নেশায় অ্যাট্রাক্টেড। তো এই জন্য আমি সর্বপ্রথম এই কথাটাই বললাম যে মাদক দ্রব্য দিয়ে নয়, আমরা আমাদের কন্টেন্ট দিয়েই মানুষকে দিতে চাই আমাদের এই যশোর জেলার নতুন পরিচয়।
মানে স্মৃতির পাতায় মানে লেখা থাকবে, মানে এত কনটেন্ট ক্রিয়েটর ভাই যারা এসেছে, খুব ভালো লাগছে আজকে। আজকে কলাগাছি বাজারে মনে হয় গত আমার বয়সে, আমার 22-23 বছর বয়সে কখনোই দেখিনি এরকম মানে কনটেন্ট ক্রিয়েটর মেলা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা যারা কনটেন্ট ক্রিয়েটর ভাইরা আছি, আজকে উপস্থিত হয়েছি ভাইরাল সাইফুল ভাইয়ের ফেসবুক পেজে 10K ডান সেলিব্রেশন অনুষ্ঠানে।
ওর ভিতরে বলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে এখানে উপস্থিত হয়েছি আমরা সাইফুল ভাই, ভাইরাল সাইফুল ভাইয়ের 10K follower
সেলিব্রেশন। এখানে উপস্থিত আছেন বহুত আমাদের আশেপাশের বহুত ইউনিয়ন থেকে আগত বড় ভাইরা, কনটেন্ট ক্রিয়েটর, তাদের প্রতি রইল আমার অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসা।
কলিজার ভাইরা, ছোট ভাই এবং বড় ভাই যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমার প্রিয় কলিজার ভাই সাইফুল ভাই, ভালোবাসার মানুষ, তিনি কিন্তু আজকেরা এইভাবে একটা আয়োজন করেছে। সত্যি আমি আনন্দিত। আমি শত কষ্টর মাঝে, অনেক ব্যস্ততার মাঝেও, আমার মা অসুস্থ, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন।
কে ডান উপলক্ষে আসলে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসলে আমি কতটুকু করতে পেরেছি কি পারি না আমি জানি না, ব্যক্তিগতভাবে আমি আমার দিক এবং নির্দেশনা যেটা আসছে সেটাই করছি। আসলে আমার প্রথম উদ্দেশ্য ছিল এটাই যে সব ভাইদের সাথে আমাদের দেখা হবে, যারা আমাদের আশেপাশে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে এবং শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের বড় ভাইরা আছে। আর আসলে বড় ভাইরা যে আমাদের ডাকে সাড়া দেবে এত সুন্দর করে, আমি কিন্তু কখনো কল্পনাই করে পারিনি। আমাদের এই 10K উপলক্ষে আমি সব থেকে সবাই জানাই যে আমাদের যারা ফলো করেন, আমাদের যারা লাইক করেন এবং কমেন্ট করেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আমাদেরকে আমাদের সাথে সবসময় আছেন এবং থাকেন। আপনারা অবশ্যই এভাবে থাকবেন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর ভাইরা যারা আছেন, ভুল ভ্রান্তি হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আগামী দিনের জন্য আমরা বড় পরিসরের জন্য করতে পারি কাজগুলো, এর জন্য একটু সহযোগিতা অবশ্যই লাগবে এবং আপনারা হয়তোবা এভাবে একটু সাড়া দেবেন। অবশ্যই মাঝে মাঝে যদি আমরা একসাথে একত্রিত হই, মনটা কিন্তু সত্যি আনন্দিত এবং খুব মানে আমার আসলে খুব ভালো লাগছে আসলে বিষয়টা, যে ভাইরা আসলে সাড়া দেবে এরকম আমি বুঝতেই পারিনি। যাই হোক, আমরা অবশ্যই কেকটা এখন কাটবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
বিসমিল্লাহ। আচ্ছা, অনেক আনন্দ কিন্তু, অবশ্যই আনন্দ। আচ্ছা, এটা প্রথম আলম ভাই তুলে সাইফুল ভাইরও দাও, তারপরে যাদের হয়ে যাবে আমরা সবাই একটু ধরে
কোন ভাই পাইনি সেই বাইরে খাওয়াবো। পাইনি কোন ভাই? সবাই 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 সুমন ভাই,
আলো আলো ওটা দাও, অত দিলে
এই যে কেক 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 সাইফুল ভাই,
খেয়ে খেয়ে তো পেট ভরে ফেলবে।
লিটন ভাই কই?
কাকা একটা কাটিছো?
না
আমি
ওই সাইড
এটা আমাদের কাটি দিই।
যে যার মতো নিয়ে খান ভাই, ছোট ছোট করে, বেশি নেওয়ার দরকার নেই, সবাই হাতে করে নেন।
একদম দিয়ে দিলে বেটার হতো মনে হয়।
এক বাড়ি দে, তুই এই বাড়ি বাইরে যা, বাইরে যা।
সালামু আলাইকুম বন্ধুরা, এইটা কিন্তু সে আমাদের ভাইরাল সাইফুল ভাইয়ের কিন্তু এটা দোকান। তিনি কিন্তু সবসময় কর্মের ভিতরে থাকে, কর্মের ভিতরে থেকেও কিন্তু তিনি একজন বড় কনটেন্ট ক্রিয়েটর। আর এটা দেখে আপনারা যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর বা নতুন video শুরু করেছেন তাদেরকে দেখানোর কারণ হচ্ছে তারা যেন এইভাবে আস্তে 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 যেন বড় হতে পারে। আর যারা প্রথমে শুরু করবেন, যারা প্রথম থেকে শুরু করবেন তারা সবসময় কর্মের ভিতরে থাকার চেষ্টা করবেন। শুধু কিন্তু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নিয়ে পড়ে থাকবেন না প্রথমে কিন্তু, তাহলে কিন্তু আপনাদের খুব কষ্ট হবে। তাই যে যে কর্মের ভিতরে প্রথমে থাকবেন ওই কর্মের থেকে কিন্তু স্টার্টিং করবেন।
এ ভাই মজো ঠান্ডা।
যেরকম আমাদের সাইফুল ভাইয়ের এত সুন্দর একটা ফলের দোকান, তিনি কিন্তু এই কর্মব্যস্ততার ভিতর দিয়ে আস্তে আস্তে কিন্তু কাজ করেছেন। তিনি কিন্তু সবসময় এইভাবে কিন্তু কনটেন্ট ক্রিয়েটর নিয়ে ব্যস্ত থাকতেন না। প্রথমে কিন্তু তার কর্মব্যস্ততা, কেননা একটা আয়ের উৎস কিন্তু আগে আপনাকে রাখা লাগবে। যদি আপনি একটা নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু হবে না। তাই প্রথমে আগে আয়ের উৎস নিয়ে রাখবেন, তারপরে কিন্তু আপনার কনটেন্ট ক্রিয়েটারের কাজটা করা শুরু করে দেবেন। তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে একদিন অনেক বড় হবেন, আপনি সফলতা কিন্তু পেয়ে যাবেন।